যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়।
আধা ঘন্টা হলেই তো লেখা ভালো হয়। একটা টার্গেট নিয়ে থাকতে হবে। আমার এই কথাগুলো তোমাদের কাজে লাগবে না লাগবে না? কাজে লাগবে, কারণ তোমরা সামনে পরীক্ষার্থী, তোমাদের জন্যই। তোমরা যদি একবার উৎসাহ তোমাদের অন্তরের মধ্যে জাগে, তোমরা নাওয়া খাওয়া বাদ দিয়ে এগুলো শুধু পড়তেই থাকবে, পড়তেই থাকবে, পড়তে থাকবে। কিন্তু কৌশল করে পড়তে হবে না পড়তে হবে না? আমি প্রথম দিনে বলছিলাম, ওই এক দরবেশ বলছিল এক রাজাকে যে তুমি চোখ দিয়ে রঙিন জিনিস দেখবে, ওই সমস্ত পৃথিবীটাকে রঙিন করছে, অথচ একটা রঙিন চশমা হলেই কিন্তু গোটা পৃথিবী রঙিন দেখা। কৌশল ছাড়া কখনো হয় না, সময় নষ্ট করা যাবে না। এক লোক জানে একবার সুবহানাল্লাহ বললে আকাশ থেকে জমিন পর্যন্ত যত শূন্য জায়গা আছে এটা সব দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। এখন ওই লোক খালি সুবহানাল্লাহ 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 পড়ে। এখন রুটি খায়, রুটি খাওয়ার সময় দেখে 70 বার সুবহানাল্লাহ পড়ার সময় যায়, সেই জন্য আর রুটি খায় না। সেই জন্য ওই আটাতে দিছে পানি, পানি না দিয়ে শরবত না করে ঢক ঢক করে খায়। আচ্ছা, এখন তারপরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে। আচ্ছা বলো তো, এর কাছ থেকে আমরা একটা শিক্ষা পাইছি, সেইটা হলো সময় নষ্ট করা যাবে না। ঠিক আছে না? তোমরা একটা সেকেন্ড, একটা মুহূর্ত কখনো সময় নষ্ট করবে না। তোমরা যদি রাত 8টা পর্যন্ত পড়ো, মনে করতে হবে তুমি যে কোনো স্কুলে পিয়নের চাকরি পাবে। যদি 9টা পর্যন্ত পড়ো তাহলে হয়তো বা তুমি আর একটু হালকা আর একটা চাকরি পাবে। যদি 10টা পর্যন্ত পড়ো তার চাইতে উপরের চাকরিটা পাবে। 11টা পর্যন্ত পড়ো তার চাইতে উপরের চাকরিটা পাবে। এবং 12টা পর্যন্ত পড়ো তার চাইতে আরো বড় চাকরিটা পাবে। যদি 1টা পর্যন্ত পড়ো তাহলে বাংলাদেশের সেরা স্থানটা দখল করবে। তাই তোমরা লক্ষ্য করে দেখো তোমরা পড়ো কিরকম।
মা আমিনার কোলেতে রহমতি ওয়ালা নবী এলো রে। মা আমিনার কোলেতে রহমতি ওয়ালা নবী এলো রে। সাফায়াতে তাজপুর জমিনে বারকাতি ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার ওয়ালা নবী এলো রে। মা আমিনার কোলেতে রহমতি ওয়ালা নবী এলো রে। মা আমিনার কোলেতে রহমতি ওয়ালা নবী এলো রে। ওই কুরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে, আব্দুল্লাহর ওই বাগানে। ওই কুরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগান।
কিন্তু এখানে আসে একটা লেখে একজন।
দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্য ভরে দেয় আলো। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্য ভরে দেয় আলো। জোয়ার ভাটা চলে স্রোতেরই ধারা, বাতাসের তালে সব দেয় যে সারা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। হাজারো ফুলে ফলে রয়েছে ভরে, মানুষের তরে খোদা হাদিয়া করে। হাজারো ফুলে ফলে রয়েছে ভরে, মানুষের তরে খোদা হাদিয়া করে। মানুষের তরে সব হয়েছে গড়া, বলো না তার কতটা দিয়েছো ভাড়া। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। এ নিয়ামতের শুকরি করোনা দায়, যা কিছু পেয়েছ সব তারই করুণায়। এ নিয়ামতের শুকরি করোনা দায়, যা কিছু পেয়েছো সব তারই করুণায়। এসএম নজরুল দেই যে নারা, আল্লাহু আকবার বলো তোমরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্য ভরে দেয় আলো। পাখিদের গুঞ্জন লাগে যে ভালো, চাঁদ আর সূর্য ভরে দেয় আলো। জোয়ার ভাটা চলে স্রোতেরই ধারা, বাতাসের তালে সব দেয় যে সারা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। হাজারো ফুলে ফলে রয়েছে ভরে, মানুষের তরে খোদা হাদিয়া করে। হাজারো ফুলে ফলে রয়েছে ভরে, মানুষের তরে খোদা হাদিয়া করে। মানুষের তরে সব হয়েছে গড়া, বলো না তার কতটা দিয়েছো ভাড়া। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। এ নিয়ামতের শুকরি করোনা দায়, যা কিছু পেয়েছ সব তারই করুণায়। এ নিয়ামতের শুকরি করোনা দায়, যা কিছু পেয়েছ সব তারই করুণায়। এসএম নজরুল দেই যে নারা, আল্লাহু আকবার বলো তোমরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা সরা, দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। দুনিয়াটা সুন্দর সবুজে ঘেরা, স্বপ্নের মায়া জালে রয়েছে ভরা। পাখিদের গুঞ্জন।